কিডনি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম এবং এই প্রোগ্রামে ইনসেপ্টা অলওয়েজ টাইম বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে অলওয়েজ টাইম নিয়োজিত আছে এবং ইনসেপ্টার একটা সবসময় কনসেপ্ট আছে যে আমাদের স্বাস্থ্যসেবা প্রতিটা দোরগোড়ায় পৌঁছে দেবো। তা আসলে ওষুধ কোম্পানি কখনো স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে পারে না, তার জন্য একটা মাধ্যম দরকার হয়, সেটা আছে ডক্টর, বড় বড় ফাউন্ডেশন, যেসব দাতব্য চিকিৎসালয় আছে তাদের মাধ্যমে দিতে হয়। তাই ইনসেপ্টা জাস্ট এই কিডনি ফাউন্ডেশনের মাধ্যমে এই দেশের ম্যাক্সিমাম লোক জনসাধারণ জানে না যে তাদের কিডনি সমস্যা আছে বা কিডনি সমস্যা কেন হয়। এই যে কেন হয়, কিডনি সমস্যা হয়ে গেলে তখন এটা সাধারণত ট্রিটমেন্ট করতে হয়, একটা লং প্রসেসে যেতে হয়, অনেক খরচ। কিন্তু এটা যদি কেউ সচেতন থাকে তাহলে তার দেখা যাচ্ছে এই রোগটা সাধারণত হবে না।
আমার বাবা সেপ্টেম্বর মাসের 23 তারিখ উনি মারা যান। উনি যখন মারা যান তখন কিডনি ডায়ালাইসিস অবস্থায় উনি মারা যান। উনি এর প্রায় 2 বছর কিডনি ডায়ালাইসিস ওনাকে করতে হয়েছে। সেই থেকে আমরা দেখতে পাইছি একটা কিডনি ডায়ালাইসিস একটা পরিবারের মধ্যবিত্ত ঘরের যদি শুরু হয়, ওই পরিবারটা তার পারিবারিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা কি হয়, সেই চিন্তা থেকেই আমার মা, সেটা হচ্ছে যদি একটা হসপিটাল হয় পাবনাতে, তাহলে মানুষ কম মূল্যে কিডনি রোগী যারা আছে তারা কম মূল্যে এখানে ডায়ালাইসিস করতে পারবে অথবা কিডনির চিকিৎসা করতে পারবে। সেই চিন্তা থেকে আমার মা হসপিটালে যখন ভর্তি ছিল আমার বাবা, তখন থেকেই তার মনের মধ্যে একটা চিন্তা আসছিল এবং তখনই উনি ডিসিশন নিয়ে ফেলছিলেন যে এখানে একটা কিডনি হসপিটাল পাবনায় যদি হয়, পাবনা, নাটোর, কুষ্টিয়া এই মানুষজন কিডনির যে রোগীগুলো আছে তারা এই সুবিধাটুকু পেতে পারবে।
অবস্থা আর কি। আমরা দেখলাম যে অনেক মানুষের ডায়ালাইসিস করে এমন মানুষ আছে, তো সেই মানুষ আমাদের কাছে যায়, মানে আমরা সিলেটে করেছি, খুলনায় চিন্তা করা হচ্ছে, রাজশাহীতে অলরেডি হয়ে রোগীদের অবস্থান কোথায় এবং কিডনি রোগের মূল সময় সহায়তা করতেছে তারা নিজেদের প্রতিষ্ঠান হিসেবে আমরা তো থাকতেই চিরঋণী এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, মন থেকে ধন্যবাদ। ভবিষ্যতে আবারও দেখা হবে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাইরের দেশগুলোতে যাওয়ার প্রয়োজন হতো। তো।
বক্তব্য পেশ করে একজন মনোগ্রামের কিডনি সম্বন্ধে আলোচনা করছে। আমি ওদিকে না যেয়ে শুধু বলতে চাচ্ছি, ওই 40,000 টাকায় কিছুই করা সম্ভব না। এবং তখন এই 7টা স্টাফ দিয়ে কিন্তু ডায়ালিসিস রোগীদের ফি নেওয়া হতো ওই সেই হসপিটালে, সেখানে ছিল 30 ডায়ালিসিস করে এবং তার পাশে যে এই অভূতপূর্ব সাহায্য করবে এবং তার 20% আবার কিডনি ফাউন্ডেশন হসপিটালকে দিই। কিন্তু যেহেতু আমাদের সেবাটা গরিব রোগীর জন্য, বর্তমানে যত রোগী আছে প্রায় 150 থেকে 3 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত। এখনই মাগরিবের আজান পড়বে, আমরা মাগরিবের আজান অল্প কম খরচে এটা দিতে পারি। আপনাদের অসংখ্য ধন্যবাদ, ধৈর্য।
ধন্যবাদ প্রফেসর ডক্টর হারুন রশিদ স্যারকে। তার
তার নাম নুরজাহান বেগম। উনি আজকে আমাদের এই।
যত রোগী আছে এর মধ্যে যে রোগীগুলোর বয়স।
ইনফ্লামেশন হবে। এই পর্যন্ত যদি হয় তাহলে এটা রিভার্সিস হয়, পুরো নেফ্রনগুলো ড্যামেজ হতে থাকে পার্মানেন্টলি। তখন আস্তে আস্তে ডেভেলপ সিকেডিও ডেভেলপ করতে পারে যদি সময় মতো আমরা ইন্টারফেয়ার না করি। এখন ওইটাই দেখানো হয়েছে আর কি।
আমরা
আমরা পাবনা কিডনি ফাউন্ডেশন 2015 সন থেকে এখানে যাত্রা শুরু করেছি। তার আগেও এখানে আমরা আউটডোর সার্ভিস দিতাম। 2015 সন থেকে আমরা এখানে ডায়ালাইসিসের ব্যবস্থা করেছি। বাংলাদেশে প্রতি বছর কিডনি রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কারণ সারা বিশ্বের মতো বাংলাদেশেও ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশারের রোগী বৃদ্ধি পাচ্ছে। যেহেতু কিডনি রোগ ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশারের সাথে খুবই সম্পর্কযুক্ত, সে কারণে কিডনি রোগেরও প্রকোপ বাংলাদেশে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা বিভিন্ন সময়ে কিডনি ফাউন্ডেশনের পক্ষ থেকে গবেষণা করে দেখেছি প্রতি বছর প্রায় 40,000 মানুষের কিডনি সম্পূর্ণরূপে বিকল হয়ে যাচ্ছে এবং এই রোগীদের বেঁচে থাকার একমাত্র উপায় হচ্ছে আপনার কিডনি প্রতিস্থাপন করা অথবা ডায়ালাইসিস করা। এখন কিডনি প্রতিস্থাপন একটি জটিল বিষয়, সেক্ষেত্রে ডোনারের প্রয়োজন, মানে কিডনি দাতার প্রয়োজন, যেটা অনেক সময় সম্ভব হয় না। তাহলে আপনার দ্বিতীয় সুযোগ থাকছে ডায়ালাইসিস করা।
ফার্মাসিউটিক্যাল কোম্পানি হিসেবে সবসময় চাচ্ছে যে পেশেন্ট এবং ডক্টরের সাথে কোলাবোরেট করে কাজ করতে। বিভিন্ন ধরনের এই যে নতুন রোগ হচ্ছে অথবা হচ্ছে যে মহামারীগুলো হচ্ছে এখানে, সে সম্পর্কে যাতে হচ্ছে পেশেন্টদের ভালো একটা আইডিয়া থাকে এবং ইনসেপ্টা চেষ্টা করতেছে ডক্টরের সাথে কোলাবোরেশন করে সেটা এনশিওর করতে। এই যে কিডনি ফাউন্ডেশনের প্রোগ্রাম এই পাবনা বনগ্রামে করার মাধ্যমে ইনসেপ্টা কিডনি ফাউন্ডেশনকে সাথে হচ্ছে সায়েন্টিফিক পার্টনার হিসেবে এই যে সায়েন্টিফিক ইনফরমেশনটা ছড়ানোর জন্য হেল্প করছে।